আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিশ্চয় সবাই ভালো আছেন। ar rayhan পরিবারকে ভালোবাসেন, ar rayhan পরিবারকে পছন্দ করেন, বা আমাদের গার্ডিয়ান মহোদয় যারা আছেন, আমি সবাইকে একটা বিষয় একটু জানার জন্য আজকের ভিডিওতে বসেছি। আমরা ar rayhan পরিবার নিয়মিতভাবে বলছি যে শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত, আদর্শিক হিফজখানা নুরানি নাজেরা জামাত বিভাগ। আমরা যখন একজন শিক্ষক আমরা নিয়োগ দেই বা আমরা রাখি ইন্টারভিউর মাধ্যমে, তখন আমরা একটা নীতিমালার একটা কাগজ আছে আমাদের, যেই কাগজে কি কি করা যাবে, কি কি করা যাবে না। আমি আবার বলছি, আমরা তিনশোর উপরে আমাদের এখানে আমরা স্টাফ, আপনারা যে কোনো সময় এসে তাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন আমাকে ছাড়া, যে আমরা কোনো মানসিকভাবে কোনো শিক্ষককে জোর করাই কোনো কাজ করাই কিনা। আমি জোর করাই কোনো কাজ করাই না, আলহামদুলিল্লাহ। সবাই বেশিরভাগ আমাদের শিক্ষকরা স্বতঃস্ফূর্ত কাজ কাজ করে। এখন শারীরিক শাসনের যে বিষয়টা, আমি সবসময় ক্লাসে থাকতে পারি না, থাকা সম্ভব নয়, আমি প্রাতিষ্ঠানিক কাজ নিয়ে ব্যস্ত থাকি। অনেক সময় সাডেনলি অনেক শিক্ষকরা বাচ্চাদেরকে শারীরিক প্রহার করে ফেলে। সেক্ষেত্রে আমাদের মাদ্রাসার নীতিমালা আছে, যদি কোনো শিক্ষক কোনো ছাত্রকে শারীরিকভাবে শাসন করে, সেটা যদি দাগ কেটে যায় আর ওই ছাত্র বা গার্ডিয়ান যদি আমাদের কাছে মাদ্রাসায় অভিযোগ করে অফিসে, তাহলে আমরা ওই শিক্ষকের আলোচনা করে কথা বলে আমরা পনেরো দিনের বেতন, অর্ধ মাসের বেতন ছয় মাসের জন্য আমরা লক করে দিই, আটকাইয়ে দিই। এটা কর্তন না, আটকাইয়ে দিই। এই ছয় মাসের মধ্যে আবার যদি এরকম কোনো বাচ্চাকে শারীরিক শাসন করে বা মারে, তাহলে আমরা ওই বেতনটা একবারে বন্ধ করে দিই, বেতনটা আর পায় না। এরকম একটা শক্ত নিয়ম আমাদের করা আছে। কেন? অনেক সময় ফেসবুকে মারার ভিডিও ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পরে দেখা যায় মাদ্রাসার প্রচণ্ড রকম ক্ষতি হয়, বা পুরো কওমি অঙ্গনের উপরে একটা আঙুল তোলে যে মাদ্রাসায় শুধু মারামারি করা হয়। এই দোষ থেকে আমরা বাঁচার জন্য প্রাতিষ্ঠানিক এই নিয়ম আমরা করেছি। আর আমি রাসূলুল্লাহর যে নিয়ম, যে রাসূলুল্লাহ বাচ্চাদেরকে প্রচুর আদর করতেন, এই আদর করার নিয়ম আমি বিশ্বাস করি এবং সেইভাবেই বাচ্চাদেরকে পড়াতে চাই। আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে শিক্ষক ও ক্লাসের নীতিমালা এখানে দেওয়া আছে। এখানে এই কোটেশনটা এসে যে অন্যায়ের কারণে ছাত্রদেরকে বেধড়ক প্রহার না করা, অন্যায়ের কারণে ছাত্রদেরকে বেধড়ক প্রহার না করা, এই কথার উপরে আমাদের শিক্ষকরা এই যে মূল্যায়ন ফরম আছে, তাদের যে নিয়োগ ফরম, এই নিয়োগ ফরমে তাদের পুরো পড়ে তারপরে স্বাক্ষর করতে হয়। এই স্বাক্ষর ছাড়া আমি একজন শিক্ষকও আমি নিয়োগ দেই না, আমরা নিয়োগ দেই না, আলহামদুলিল্লাহ। এরপরে যদি কোনো শিক্ষক তার নিজ জিম্মায় কোনো বাচ্চাকে খারাপভাবে মারে, এটার দায় দায়িত্ব প্রতিষ্ঠান কখনোই নেবে না। আমি আমার শিক্ষকদেরকে আরও অ্যালার্ট করার জন্য, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমার গার্ডিয়ান মহোদয়রা, আমাদের দেশের যারা আপামর, আমাদের কলকাতা থেকে সাত বছরের দুইটা বাচ্চা আসছে, এরা কিন্তু আসছে শুধুমাত্র, এরা যদি বুঝে যে এখানে প্রচুর মারামারি হয়, তাহলে কখনো বাচ্চা কাচ্চা এত আরেক দেশ থেকে এখানে আসবে না।
আমরা কোরআনের সুন্দর বাণীর যে আলোকিত পথ আছে সেই আলোকিত পথে আমরা চলতে চাই, আমরা অন্ধকারের পথে আমরা যেতে চাই না। হ্যাঁ, অবশ্যই আমরা আমরা বাচ্চা বেয়াদব হয় কিনা এটা আমরা খেয়াল রাখি। আর আমি ভালোবাসা দিয়ে আল্লাহর রহমতে জয় করতে পারতেছি। তো আমাদের কোনো শিক্ষক যদি কোনো সময় এরকম বেধড়ক মারামারি করে, এর দায়ভার আমাদের ar rayhan পরিবার কখনোই নেবে না। আমরা এটা জানিও না, আমাদের অজান্তে যদি কেউ করে আমরা চেষ্টা করি সেটার বিষয়ে আমরা সমাধান করার। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি যেইভাবে শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত ar rayhan মাদ্রাসাকে চালাতে চাচ্ছি, আমি যেন সেইভাবে সকল শিক্ষকদের মানসিক অবস্থাকে তৈরি করে আমরা যেন সেভাবে সবাই পড়াতে পারি। আলহামদুলিল্লাহ, আপনাদের নেক দোয়ায় পঁচানব্বই পার্সেন্ট শারীরিক শাসন আমার এখানে বন্ধ হয়ে গিয়েছে। পাঁচ পার্সেন্ট সাডেনলি অনেক সময় শিক্ষকরা সহ্য করতে না পেরে বা অনেক সময় অসতর্ক হয়ে করে ফেলে, সেই বিষয়ে আমরা সাথে সাথে বসে আমরা সমাধান করার চেষ্টা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যতদিন বেঁচে আছি আমরা উম্মতের খেদমতে, মানুষের খেদমতে, আমরা এই উম্মতের ছোটো বাচ্চাদেরকে কোরআন শেখাতে যে আমরা যেন রাসূলের আদর্শিক পথ অনুসরণ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।